যে ব্যক্তি রমজান মাসে ঈমানের সাথে ও সওয়াবের আশায় রোজা রাখে, এর বিনিময়ে তার অতীত জীবনের সকল গুনাহ সমূহ ক্ষমা করা দেয়া হবে। ঈমান ও দৃঢ় আশার সাথে রমজান মাসে জাগ্রত থেকে নামাজ পড়ে তার অতীত জীবনের অপরাধসমূহ মার্জনা করা হবে। এছাড়া কাল কিয়ামতের ময়দানে রোজা পূর্ণ স্বীক্রিয় রোজাদারদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। সুতরাং কিয়ামতের সে বিভীষিকাময় অবস্থা থেকে পরিত্রাণ পেতে হলে জান্নাত লাভ করার আশায় থাকলে যথাযথভাবে রোজার সম্মান রক্ষা করতে হবে। রোজা যে আল্লাহর দরবারে সুপারিশ করবে, এ সম্পর্কে স্পষ্ট হাদিসও রয়েছে, যেমন হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাম এরশাদ বলেছেন যে রোজা এবং কোরআন কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে প্রভু, দিনের বেলায় আমি তাকে পানাহার ও কাম প্রবৃত্তি থেকে বিরত রেখেছি, সুতরাং তার পক্ষে আমার সুপারিশ গ্রহণ করুন। আর কোরআন বলবে, আমি তাকে রাত্রিবেলা নিদ্রা যাপন করা থেকে বিরত রেখেছি, সুতরাং তার থেকে আমার সুপারিশ গ্রহণ করুন। তখন তাদের উভয়ের সুপারিশ গ্রহণ করা হবে। অতএব সে কঠিন বিপদের সময় যদি রোজা ও কোরআনের সুপারিশ নসিব হয়, তাহলে মুক্তি অনিবার্য। তাই সকলের পরকালের মুক্তির।